মেদিনীপুর জেলাবাসীদের জন্য দারুণ সুখবর। নতুন সময়সূচি নিয়ে হাজির হলো লালগড় কুকড়াহাটি রুটের জনপ্রিয় বাস পরিষেবা রোশনি সুপার টাইম। WB 29 D 9462 নম্বরের এই বাস এবার আরও নির্দিষ্ট সময় যাত্রীদের সঠিক গন্তব্যে পৌঁছে দেবে। কবে, কখন এবং কোন স্টপেজে পাবেন এই বাস, আসুন জেনে নেওয়া যাক। লালগড় থেকে কুকড়াহাটি যাওয়ার সময় যে স্টপেজগুলি দিয়ে বাসটি যাবে তা হলো লালগড়, পিড়াকাটা, ভাদুতলা, মেদিনীপুর, বসন্তপুর, ডেবরা, বালিচক, মুন্ডুমারি, জামনা, তেমাথানি, দশগ্রাম, পটাশপুর, মংলামাড়ো, ভগবানপুর, বাজকুল, চণ্ডীপুর, নরঘাট, নন্দকুমার, মহিষাদল এবং চৈতন্যপুর হয়ে এই বাস পৌঁছাবে কুকড়াহাটিতে। এতগুলো স্টপেজের মধ্যে আপনার গন্তব্য কোথায়? সময় মতো বাস ধরতে হলে দেখে নিন নির্দিষ্ট সময়সূচি। লালগড় থেকে কুকড়াহাটি যাওয়ার সময় এই বাস বালিচক থেকে ছাড়বে সকাল 7টা 50 মিনিটে, তেমাথানি থেকে ছাড়বে সকাল 8:30, পটাশপুর থেকে ছাড়বে সকাল 9:30, মংলামাড়ো থেকে ছাড়বে সকাল 10টা, বাজকুল থেকে ছাড়বে দুপুর 11টা, নন্দকুমার থেকে ছাড়বে দুপুর 11টা 40 এবং সবশেষে কুকড়াহাটিতে পৌঁছাবে দুপুর 12টা 30 মিনিটে। আপনার জায়গা তো দেখে নিয়েছেন, এবার জেনে নিন ফেরার সময়সূচি। কুকড়াহাটি থেকে লালগড় ফেরার সময় এই বাস কুকড়াহাটি বাস স্ট্যান্ড থেকে ছাড়বে দুপুর 12টা 40 মিনিটে, নন্দকুমার থেকে ছাড়বে দুপুর 1টা 30 মিনিট, বাজকুল থেকে দুপুর 2টো 30 মিনিট, মংলামাড়ো থেকে বিকেল 3টে 30 এবং পটাশপুর থেকে ছাড়বে বিকেল 3টে 45, তেমাথানি থেকে ছাড়বে বিকেল 4টা 55 মিনিট এবং সবশেষে বালিচক থেকে ছাড়বে বিকেল 5টা 35 মিনিটে। যাত্রীরা এই নতুন কর্মসূচি অনুযায়ী তাদের ট্রিপ প্ল্যান করতে পারবেন। এছাড়া আপনার স্টপেজের নির্দিষ্ট সময় জানতে নিচে কমেন্ট করতে ভুলবেন না।